দ্বীনি মুসলিম ভাই বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা অবগত আছি আমাদের ধারাবাহিক বিষয়ের কথা, অর্থাৎ মসজিদ, মসজিদে যাওয়া, মসজিদে সালাত আদায় করা, মসজিদে প্রবেশের সময় দোয়া পড়া, অন্যান্য ফজিলত। আমরা আশা করছি মসজিদের আলোচনা আজকের জুমায় শেষ হবে বলে আশা করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাল মাসাজিদ লিল্লাহ, পৃথিবীর মানুষ মনে রেখো, নিশ্চয় মসজিদ সমূহ আল্লাহর ঘর, তোমরা আল্লাহর ঘরে অন্য কারো ইবাদত করো না। মানুষ মানুষের ইবাদত করে, এটা আজকে নতুন নয়, আগে থেকেই করে আসছে। মানুষ জিনকে মানুষকে আল্লাহর স্থানে সম্মান দিয়ে কথা ও কর্ম বাস্তবায়ন করে থাকে, যা আল্লাহকে খাটো করা হয় বলে আমরা একাধিক দিন অবগত হয়েছি। এ ব্যাপারে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আরদু কুল্লুহা মসজিদ, সারা পৃথিবী সম্পূর্ণই মসজিদ। সারা পৃথিবীর সব জায়গাতেই সালাত আদায় করা যায়, ইল্লাল মাকবারা ওয়াল হাম্মাম, তবে কবরস্থানে যায় না এবং গোসলখানায় যায় না। কোনো কারণে নিরুপায় কেউ, সেটা ভিন্ন কথা। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা পৃথিবীকে মসজিদ বলে ঘোষণা দেন। অবশ্যই মানুষ মসজিদে সালাত আদায় করবে, এ কথাই ঠিক। সময়ের গতিতে পৃথিবীর যে কোনো স্থানে সালাত আদায় করবে, সাথে সাথে কবরস্থানে সালাত আদায় করা কঠোরভাবে নিষেধ।
জানাজার সলাত কবরস্থানে এমন জায়গায় আদায় করা যাবে না যেখানে কবর আছে বা সলাত শুরু করলে কবর সামনের দিকে হবে, এমন জায়গায় সলাত আদায় করা যাবে না। কেন? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, লা তুসাল্লু আলাল কবুরে, পৃথিবীর মানুষ তোমরা কবরের উপরে সালাত আদায় করো না। ওলা তুসাল্লু ইলাইহা, আর কবরের দিকে মুখ করে সালাত আদায় করো না। অন্য এক বর্ণনায় এসেছে, ওলা তুসাল্লু বাইনাল কবরে, কবরের মাঝে সালাত আদায় করো না। যেসব মসজিদের ভিতরে কবর আছে সেসব মসজিদে সালাত আদায় করা হারাম, নাজায়েজ। সেসব মসজিদে সালাত আদায় করা যাবে না, যাবে না, এটাই চূড়ান্ত। যেসব জায়গায় সালাত আদায় করলে সামনের দিকে কবর আছে প্রমাণ হয়, সেসব মসজিদে সালাত আদায় করা যাবে না। যেসব মসজিদে পাশে কবর রয়েছে সেসব জায়গাতেও সালাত আদায় করা যাবে না। তবে কবর যদি নিজস্ব জমিতে হয় আর মসজিদ যদি ওয়াকফ হয়, তাহলে মসজিদ ও কবরের মাঝে একটু অতিরিক্ত প্রাচীর থাকতে হবে, যেটা কব মসজিদের দেওয়াল থেকে ভিন্ন, যেটা কবরের ঘেরা থেকে ভিন্ন। অতিরিক্ত একটি প্রাচীর দিয়ে কবর থেকে মসজিদকে ভিন্ন করে নিতে হবে। আশা যে বিষয়টি আমাদের কাছে দিনের মতো স্পষ্ট হয়েছে। ভবিষ্যতে কোনো দিন কোনো জায়গায় যদি সালাত আদায় করে নিই, তারপরে পরে বুঝতে পারি যে অত্র মসজিদে কবর আছে বা পাশে কবর আছে বা সামনে কবর আছে, তাহলে সেই সালাত আবারও পড়তে হবে। ভালোভাবে মনে রাখতে হবে। আপনি মনে রাখবেন, আরও দিনই ভাই বোনকে বলবেন, যত দিন কথা স্মরণ থাকবে ততদিন আর একজনকে সময় সুযোগে বলতে থাকবেন। এটাই আল্লাহর নবীর আদেশ। আশা যে সকলেই পালন করবেন। ঢাকা শহরের অনেক মসজিদের ভিতরে কবর আছে, যা আপনাদের জানা কথা। সবাই পড়ছে যে এর উত্তর আমাকে আপনাকে দিতে হবে না, সলাত হবে না, এ কথাই ঠিক, এ নিয়ে আর নতুন কিছু বলার নেই।